তল্লাশি চালাইল বাদশা, তল্লাশি করে দেখা যায় না, সুরা বেটা তো পালাইয়া গেছে। ওই বান্দা ঠিক ওই হজের উদ্দেশ্যে বাইর হয়েছিল। এলাকার মানুষগুলি জানে না, যদি জানতো এমন অপবাদ দিত না। এবার বাদশা বলতেছে, সত্যিকারের হজের যাত্রী যদি হয়ে যাও, ক্ষমা করা হইল, আল্লাহর বান্দাকে ক্ষমা করা হইল, আর চোখ উগরানি হইল না, হাত কাটা হইল না, পাও কাটা হইল না, মুক্ত করা হইল। আল্লাহর বান্দা দৌড়াইয়া যাইয়া আর হজে যায় না গো, আর হজে যায় না, দৌড়াইয়া বাড়ির দিকে যায়, দুঃখিনী মায়ের কদমে পড়িয়া কান্দে আর ক্ষমা চায়। দুঃখিনী মা ওই মায়ের কাছে যাইয়া ক্ষমা চায়, মা গো, তোমার অনুমতি ছাড়া হজের উদ্দেশ্যে বাইর হয়েছিলাম গো মা, এমন মায়ের খাইছি, তোমার অবাধ্য হইয়ার কোনোদিন মক্কা মদিনা যাইব না। চিল্লাইয়া বলেন না আল্লাহু আকবার। বলুন তো, মায়ের সম্মান আছে না নাই? মায়ের দাম আমার আল্লাহর কাছে আছে না নাই? ওরে মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো সবাই কোরআন হাদিস খুলে, ঠিক না? একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, ওরে জানতো যদি পড়তো সবাই কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, ঠিক না? আর থেকে আমার সন্তানটা মুখ ফিরাইছে, তোমার রহমতের নজরটাও তার দিক দিয়া ফিরাইয়া রাখিও। আল্লাহ রে, যেমনি ভাবে আমাকে কষ্ট দিয়েছে, রাস্তার মধ্যে তুমিও তাকে ওই রকম ভাবে কষ্ট দিও। এখন আমার মুরব্বী বাবা যুবক ভাইদের কাছে আমার একটা কথা, মা যদি দোয়া করে ওই দোয়া কি আল্লাহ কবুল করবে না? কারণ মায়ের দোয়া তো কবুল।
রাসূলের জবানের কথা তো সত্য, আল্লাহর কথা তো সত্য, মায়ের দোয়া কবুল, দোয়া কবুল হয়ে গেছে। ওই বান্দা হজ করার জন্য বাইর হইছে, রাস্তার মধ্যে পথ চলতে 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 যেই সময় সকালবেলা বাইর হইছে, সন্ধ্যাবেলা এখন একটা মসজিদ টুকাইতেছে, মসজিদে যাইবে, রাত্র যাপন করবে, পরের দিন আবার যাত্রা শুরু করবে, রাত্রটা মসজিদে কাটাইবে, পরের দিন আবার যাত্রা শুরু করে মক্কা মদিনার উদ্দেশ্যে বাইর হইবে। আল্লামা জমিরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, ওই মা বাবার অবাধ্য সন্তান মাকে কষ্ট দিয়ে হজের উদ্দেশ্যে বাইর হয়েছে, রাস্তার মধ্যে সন্ধ্যা হয়ে গেছে, একটা মসজিদের মধ্যে প্রবেশ করতেছে। মসজিদে প্রবেশ করিয়া রাত্র যেই সময় গভীর হয়ে গেছে, আল্লাহর বান্দা তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া গেছে মসজিদের ভিতরে। আর ওই দিন রাত মসজিদের একটা ঘর, পাশে একটা ঘরের ভিতরে একটা ডাকাত চোর বেটা ঢুকছে, ঢুকিয়া মালগুলা লইছে। অমনি অবস্থায় গিরস বেটা, মালিক বেটা সজাগ হয়ে গেছে। সজাগ হইয়া বলতেছে, রে এলাকার মানুষ, দৌড়াই আগাও রে, আমার ঘরে চোর ঢুকে সব মালগুলা নিয়ে যায়। ওই রকম ভাবে মালিক বেটা চোরের পিছনে দাওয়া করলো, এলাকার মানুষগুলি চতুর্দিক দিয়ে বাইর হয়ে গেল। এবার সুরা বেটা বিপদের সম্মুখীন হয়ে গেল, আর তো রেহাই নাই, আর তো বাঁচার কোনো সুযোগ নাই। তাকাইয়া দেখে মসজিদের দরজা খোলা, আল্লাহর বান্দা দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়তেছে। সুরা বেটা মালগুলা লইয়া ওই দাঁড়ানো ব্যক্তি, যেই ব্যক্তি নামাজ পড়তেছে, তাহাজ্জুদের নামাজ পড়তেছে, হজের যাত্রী, মা বাবার অবাধ্য সন্তান, ওই বেটা নামাজ পড়ে আর সুরা বেটা মসজিদে ঢুকিয়া পিছন দিয়া মানুষ দাওয়া করতেছে। মানুষ দেখলো সুরা বেটা মসজিদে ঢুকছে, সুরের মালগুলা যেই বান্দা দাঁড়াইয়া নামাজ পড়ে তার পিছনে রাখিয়া অন্য জানালা দিয়ে সুরা বেটা বাইর হইয়া গেল। মানুষগুলা দৌড়াইয়া এসে দেখতেছে, হাই হাই, জীবনে কত চুর দেখলাম, এমন আজব চুর দেখলাম না। মালগুলি চুরি করলো, আবার চুরি করিয়া মসজিদে প্রবেশ করলো, মসজিদে প্রবেশ করিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়লো। আপনারা বলেন তো, প্রকৃত চোর কি ওই বান্দা? না, ও তো ঢুকছে, রাত্র যাপন করবে, রাত্রটা কাটাইবে, পরের দিন হজের উদ্দেশ্যে বাইর হয়ে যাবে। কি না আল্লাহ কেমন বেইজ্জতি তার জন্য রেখে দিল। সুরা বেটা চুরি করলো, মালগুলা তার পিছনে রাখিয়া বাগিয়া গেল সুর, এখন নিজেই সুর বনে গেল।
ইতিহাস সাক্ষী, ওই বান্দার নামাজ শেষ হয়ে গেল। নামাজটা শেষ হয়ে গেল, এলাকার মানুষগুলি দরিয়া মসজিদ থেকে বাহির করিয়া এমন গণপিটানি দিল রে বাবা, সুরের মাইর তো আর কম হয় না। দেখবেন অত্র এলাকার ভিতরে যদি কোনো সুরা ধরা পড়ে, এলাকার মানুষগুলি যাইয়া বেদুম মায়ের দূর আরম্ভ করে, ঠিক না? তৎকালীন সময়ে ওই সুরা বাবিয়া মানুষ এমন মারি দিল, সকালবেলা বাদশার দরবারে ওই সুরা বেটাকে নিয়ে হাজির করা হইল। ওই সুরা বেটাকে সকালবেলা বাদশার দরবারে হাজির। হুজুর, হুজুর গো, এমন আজব সুর কখনো দেখি নাই। ও হুজুর, এমন আজব সুর কখনো দেখি নাই। মালগুলি চুরি করেছে, মসজিদে ঢুকাইছে, আবার দাঁড়াইয়া দাঁড়াইয়া দরবেশের বেশ ধরিয়া নামাজ পড়েছে। তার বিচারটা কঠিন ভাবে হওয়ার দরকার। বাদশা জাহাপনা রায় দিয়ে দিল, চুরি করার কারণে তার দুইটা হাত কাটা হবে। মসজিদের ভিতরে মালগুলি রাখার জন্য তার দুইটা চোখ উগরাইয়া পালাইবা, আর হাঁটিয়া হাঁটিয়া চুরি করিয়া যে মালগুলা মসজিদে ঢুকাইছে তার দুইটা পাও কাটা হবে। তিনটা রায় হয়ে গেছে। এক নম্বরে হাত কাটবে, দুই নম্বরে দুইটা চোখ উগরাইয়া পালানো হবে, তিন নম্বরে দুইটা পাও কাটা হবে। বাদশা জাহাপনা রায় দিয়ে দিল। অমনি অবস্থায় আবার বাদশা বলতেছে, জগতের মানুষদের কাছে প্রচার করো, ডুলডবকি বাজাও, রাজ্যের মানুষকে জানাইয়া দেও, ওই রকম ভাবে চুরি করে যদি মালগুলি মসজিদে ঢুকায় কঠিন কঠিন শাস্তি দেওয়া হবে। জীবনে যাতে দ্বিতীয়বার আর কোনো চোর ওই রকম ভাবে মালগুলি চুরি না করে মসজিদে না ঢুকে, প্রচার করে দাও। অমনি অবস্থায় আল্লাহর বান্দা দাঁড়াইয়া চৌকের পানি চেড়ে চেড়ে বাদশা জাহাপনার কাছে দুইটা হাত জুড়ে বলতেছে, হুজুর গো, এমন ঘোষণা দিয়েন না, ঘোষণাটা দিয়ে দাও, মায়ের অবাধ্য হইয়া যে হজে বাইরে হইবে, রাস্তার ভিতরে আমার আল্লাহ তাকে এই কঠিন শাস্তি দিবি। আল্লাহু আকবার বলেন না। বাদশার কাছে বলতেছে, বাদশা গো, জগতের মানুষের কাছে প্রচার করো, জানাইয়া দেও যে মায়ের অবাধ্য হইয়া, মায়ের মনে কষ্ট দিয়া, মায়ের মনে আঘাত দিয়া যদি ওই রকম ভাবে বাইর হই, আমার আল্লাহ তাকে রাস্তার ভিতরে এমন বেইজ্জতি কষ্টের মধ্যে পালায়া দে। বাদশা প্রশ্ন করলো, বাবা এমন প্রশ্ন কেন করো, তুমি কি চোরা বেটা না? বলে না।
বলে হুজুর আমি সুরা বেটা না, আমি চুরি করি নাই, আমি আমার মায়ের অবাধ্য হইয়া হজের জন্য বাইর হয়েছিলাম, আমার মা অনুমতি দেয় না, না দেওয়ার কারণে রাস্তার ভিতরে মানুষ আমাকে এমনভাবে সুর ভাবিয়া পিটন দিল, গণপিটুনি খাইলাম। বাদশা তুমি নিজেরাই দিয়ে দিছ চোখ উগরাইবার জন্য, হাত কাটার জন্য, পাও কাটার জন্য, এমন বিয়াদবি করেছি মায়ের সঙ্গে, ওই অপরাধের কারণে আজকে এই কষ্টগুলি আমার হয়েছে। বলেন না আল্লাহু আকবার। তল্লাশি চালাইল বাদশা, তল্লাশি করে দেখা যায় না সুরা বেটা তো পালাইয়া গেছে, ওই বান্দা ঠিক ওই হজের উদ্দেশ্যে বাইর হয়েছিল। এলাকার মানুষগুলি জানে না, যদি জানতো এমন অপবাদ দিত না। এবার বাদশা বলতেছে, সত্যিকারের হজের যাত্রী যদি হয়ে যাও ক্ষমা করা হইল, আল্লাহর বান্দাকে ক্ষমা করা হইল, আর চোখ উগরানি হইল না, হাত কাটা হইল না, পাও কাটা হইল না, মুক্ত করা হইল। আল্লাহর বান্দা দৌড়াইয়া যাইয়া আর হজে যায় না গো, আর হজে যায় না, দৌড়াইয়া বাড়ির দিকে যায়, দুঃখিনী মায়ের কদমে পড়িয়া কান্দে আর ক্ষমা চায়। দুঃখিনী মা ওই মায়ের কাছে যাইয়া ক্ষমা চায়, মা গো তোমার অনুমতি ছাড়া হজের উদ্দেশ্যে বাইর হয়েছিলাম গো মা, এমন মায়ের খাইছি, তোমার অবাধ্য হইয়ার কোনোদিন মক্কা মদিনা যাইব না। চিল্লাইয়া বলেন না আল্লাহু আকবার। বলেন তো মায়ের সম্মান আছে না নাই? মায়ের দাম আমার আল্লাহর কাছে আছে না নাই? ওরে মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো সবাই কোরআন হাদিস কুলে, ঠিক না? একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, ওরে জানতো যদি পড়তো সবাই কোরআন হাদিস কোলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, ঠিক না? আল্লাহর হাবিব জানায়া দেয় দুনিয়ার উম্মতেরা রে, মা বাবা তোমার জন্য বড় নিয়ামত, তোমার জন্য বড় রহমত। সকালবেলা যদি মায়ের দিকে নেক নজরে তুমি একবার চাও রে উম্মত, সঙ্গে সঙ্গে তোমার আমলনামার মধ্যে আমার আল্লাহ একটা মকবুল হজের সওয়াব দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। যে মায়ের চেহারার দিকে তাকাইলে হজের সওয়াব আল্লাহ আমার আমলনামার মধ্যে দে, এমন মায়ের সঙ্গে বেয়াদবি কররা, এমন মায়ের অবাধ্য হওয়া কি আমার জন্য খাটে না? মায়ের চেহারার দিকে তাকাইবা, মকবুল হজের সওয়াবের মালিক হইয়া যাইবা। আমার মুখের কোনো কথা না, সরাসরি হাদিসের আলোচনা বাবা। আল্লাহর হাবিব জানাইয়া দেয় উম্মতেরা রে, মায়ের চেহারার দিকে তাকাও আর মকবুল হজের সওয়াব অর্জন করে নাও। সাহাবী দাঁড়াইয়া গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, এখন যদি দৈনিক আমি 100 বার তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন কি আমাকে 100 হজের সওয়াব দিয়ে দিবে? আমার আপনার নবী সাহাবীদেরকে উত্তর দিয়ে দিলেন, হ, আমার আল্লাহর কাছে সওয়াবের কোনো কমতি নাই। নেক নজরে যদি মায়ের দিকে দৈনিক 100 বার তাকাউরি, আমার আল্লাহ তোমাকে 100টা হজের সওয়াব দিয়ে দিবে। বলেন না সুবহানাল্লাহ। এখন বলেন তো, মা বাবা আমার জন্য নিয়ামত না? সবচাইতে বড় নিয়ামত। চেহারার দিকে তাকাইলে হজের সওয়াব, খেদমত করে যদি যাইতে পারি আল্লাহর জান্নাত ওয়াজিব। বলেন না সুবহানাল্লাহ। এমন নিয়ামত যারা হারাইছি তাদের কপালটা খারাপ। ইচ্ছা করলে আর মায়ের দিকে তাকাইতে পারবে না, ইচ্ছা করলে আর মায়ের খেদমত করতে পারবে না, ইচ্ছা করলে আর মা মা বলে কাউকে ডাকতে পারবে না, ঠিক না? থাকতে কদর বুঝি না, মরলে পরে আমরা বুঝি আমার মা আমার জন্য কেমন ধন ছিল, ঠিক না? এই জন্য যুবক বাইরে দুইটা পাও বাড়াইয়া দেখ, কদমে ধরি বলি, জীবনটা বরবাদ করিও না, মায়ের অবাধ্য হইয়া জাহান্নামী হইয়া তুমি মরিও না। প্যারে হাজিরিন, ওই মা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ আমার সন্তানটাকে তুমি জান্নাত হিসাবে কবুল করো, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবুল করে নেয়। বলে হুজুর প্রমাণ আসেনি? হাজার হাজার প্রমাণ। মা সন্তানের জন্য দোয়া করেছে, আল্লাহ যুগ শ্রেষ্ঠ নবীর সঙ্গে আমার সন্তানটাকে তুমি জান্নাত দিয়ে দিও। মা দোয়া করতে দেরি হয়েছে, আমার আল্লাহ দোয়া কবুল করতে দেরি হয় নাই। বলেন না সুবহানাল্লাহ। ও মায়ের এক দার দুধের দাম কাটিয়া গায়ের সাম, মায়ের এক দার দুধের দাম, মায়ের এক দার দুধের দাম কাটিয়া গায়ের সাম, পাপুষ বানাইলে ঋণের সুদ হবে না, এ মন্দর দিববে আর হবে না আমার মা, মা গো। এ মন্দর দিববে আর হবে না আমার মা, মা গো। বাইরে প্রসবের খিবে তা মা জানে সেই কথা, মরিয়া ও যে মায়ের মরণ হইল না। মায়ের দরিয়া যাঠোরে কত কষ্ট করে, মায়ের দরিয়া যাঠোরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন পরে পেল সান্ত্বনা। এ মন্দর দিববে আর হবে না আমার মা, মা গো। এ মন্দর দিববে আর হবে না আমার মা, মা গো। বলেন না মারহাবা। দুঃখিনী মা সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ আমার নবীর সঙ্গে তুমি আমার সন্তানটাকে জান্নাত দিও। আমার আল্লাহ কবুল করে নিয়েছে। ওই দিক দিয়ে আল্লাহর নবী আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে চলে যায়, আল্লাহর কাছে কথা বলে, আমার আল্লাহ এই জামানার মধ্যে এমন কোন নেককার বান্দা আসেনি গো আমি মুসার সঙ্গে জান্নাতে যাইবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছে, আছে একজন, তার মা তার লাগে দোয়া করেছে, আমি তোমার মায়ের দোয়া কবুল করে তুমি নবী মুসার সঙ্গে জান্নাত দিয়ে দিও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, আল্লাহ রে, কেমন মায়ের সন্তান, কেমন মায়ের সন্তান, আমি এক নজর ওই সন্তানটাকে দেখতে চাই। আমার আল্লাহ জানাইয়া দেয় বান্দারে, আমার আল্লাহ জানাইয়া দেয় বন্ধু গো, তুমি চলে যাও অমুক বাজারের মধ্যে, যাইয়া দেখবা সে গুস্তগুলি বিক্রি করতেছে। ওই গুস্ত বিক্রি করনেওয়ালার মা তার জন্য দোয়া করেছে, আমি আল্লাহ কবুল করে নিয়েছি। চিল্লাইয়া বলেন না আল্লাহু আকবার।
আল্লাহর নবী মুসা দৌড়াইয়া বাজারের দিকে চলে যায়। ওই কসাই ব্যক্তি ঘুষ বিক্রি কনেওয়ালা ব্যক্তির কাছে যাইয়া সালাম করলো। সালামের পরে বলতেছে, বাইরে তোমার বাড়ি আজকে মেহমান হইব, তুমি কবুল করবানি? দেখতাম তুমি কোন আমলের বিনিময়ে, কেমন খেজমতের বিনিময়ে আমি মুসার সঙ্গে তুমি জান্নাতি হয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা মেহমান হিসাবে কবুল হয়ে গেল। আল্লাহর বান্দা কবুল করে নিল। মুসা নবী দাঁড়াইয়া দাঁড়াইয়া সব কিছু দেখে গোস্তগুলি বিক্রি করলো। সন্ধ্যার আগ মুহূর্তে ভালো ভালো কিছু নরম নরম গোস্তগুলি গাটুরের ভিতরে বলল, বরিয়া গোস্তগুলা বিক্রি করিয়া ওই গোস্তগুলা লইয়া আল্লাহর নবী মুসা মেহমানকে সঙ্গে লইয়া বাড়ির দিকে রওনা হয়ে গেল। আল্লাহর নবী পরিচয় দেয় না, আমি যে মুসা, আমি যে পয়গাম্বর, পরিচয় দেয় না। বলতেছেন আমি একজন মেহমান, আমার আপনার বাড়ি আজকে মেহমানদারি করব। পরিচয় দেওয়া হইল না। নবী মুসা ওই বান্দার সঙ্গে বাড়ির দিকে রওনা হয়ে গেল। বাড়িতে যাইয়া আল্লাহর বান্দা সর্বপ্রথম দোলনার থেকে বৃদ্ধ মাকে লামাইলো, গরম পানি দিয়া গোসল করাইলো, তৈল মাখাইলো, আর ওই গোস্তগুলা সুন্দর করে পাকাইলো। পাকাইয়া বাবা নরম নরম করে ছোট্ট ছোট্ট লোকমা করে গুস্তের জল দিয়া মায়ের মুখের মধ্যে দেয়। আর দুঃখিনী মা আকাশের দিকে তাকাইয়া চৌকের পানি সেরে সেরে দোয়া করে, আল্লাহ আমার সন্তান এমন খেজমত করে, আমার সন্তান এমন খেজমত করে গো আল্লাহ, আমি খুশি হইলাম, আমি খুশি হইয়া আমার সন্তানের জন্য দোয়া করলাম। এই খেজমতের উসিলায় ওই যুগের নবী মুসার সঙ্গে আমার সন্তানটাকে জান্নাত দিয়ে দিও। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি। হাজার পৃষ্ঠা ডায়েরি করে লিখি যদি কবিতা, শেষ হবে না, শেষ হবে না মায়ের দুঃখেরই কথা গো, মায়ের দুঃখের কথা। নিজের সুখের একটু কথা, নিজের সুখের একটু কথা কখনো মা ভাবেনি, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। সবাই বলেন না মারহাবা। দুঃখিনী মা দোয়া করে, মুসা নবী তা দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখে।
পয়গাম্বর তার বাড়ির ভিতরে হাজির, তাকাইয়া তাকাইয়া দেখে সন্তানের জন্য দুঃখিনী মা দোয়া করে। মূসা নবী আর পরিচয় গোপন রাখলেন না, সঙ্গে সঙ্গে পরিচয় দিয়ে দিলেন, রে ভাই তোর কপাল ভালো রে, মায়ের খেজমত কর আর জান্নাতের সার্টিফিকেট দিয়ে গেলাম রে। ওই মায়ের খেজমতের কারণে আমার আল্লাহ তোরে এমন মাকাম মর্যাদা দান করেছে। আমি পয়গাম্বর মুসা তোর বাড়িতে আজকে মেহমান, সুসংবাদ দিয়ে দিলাম, আমার আল্লাহ তোরে জান্নাতি হিসাবে কবুল করে নিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। দুইটা হাত তুলে বলে মুসলমান, এমন জান্নাতি হওয়ার দরকার আছে না নাই? মায়ের খেজমত করার দরকার আছে না নাই? মুসা নবীর উম্মত যদি মায়ের খেদমত করে জান্নাতের সার্টিফিকেট নিয়ে যদি দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, হাজার হাজার কোটি কোটি গুণ পাওয়ার হয়েছে আমার আপনার নবী, যার উম্মত হিসাবে পৃথিবীর জমিনে এসেছি, ওই নবীর উম্মত হইয়া যদি মায়ের খেদমত করি, আমার আল্লাহ কি আমাকে জান্নাত দিবে না? আমরা জান্নাতি হইতে পারবো না? অবশ্যই। কারণ মুসা নবীর থেকে আমার আপনার নবীর মর্যাদা কম না বেশি? অনেক বেশি। নবীরও যেমন বেশি, আমরারও সম্মান বেশি। মুসা নবীর উম্মত আমার আগে যাই জান্নাতে যাইতে পারবে না, গ্যারান্টি আছে। কারণ জান্নাত বানাইছে আমার আপনার নবীর জন্য, উম্মতের জন্য। যদিও মুসা নবীর উম্মত আগে এসেছে, এমন মর্যাদা আল্লাহ আমাকে দিয়েছে, আপনাদেরকে দিয়েছে ওই নবীর উম্মত হওয়ার জন্য। আমরা যতক্ষণ পর্যন্ত জান্নাতে যাইতাম না, ততক্ষণ পর্যন্ত অন্য অন্য নবীর জন্য, নবীর উম্মতের জন্য আমার আল্লাহ জান্নাতটা হারাম করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আমরা আগে জান্নাতে যাইব, আমার নবী আগে যাইবে, এরপরে অন্য নবীর উম্মত যাইবে, এর আগে জান্নাতের তালা খোলা হবে না। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। মায়ের খেদমত করলে মা যদি দোয়া করে জান্নাতি হওয়া যায়, ঠিক না বেটি? এখন যুবক ভাইদেরকে বলতেছি, আজকে যে মায়ের অনেক কষ্ট দিয়া এমনি ভাবে চলতেছো, জাহান্নামের সার্টিফিকেট তোমার গলার ভিতরে ঝোলা। সাবধান মুসলমান, মা বাবার অবাধ্য সন্তান হইয়া জীবনে কখনো মরিও না। দুনিয়া তাকিয়া মা বাবার খেজমত করিয়া, মা বাবাকে সন্তুষ্ট করিয়া দোয়া লইয়া মরিও, জান্নাত তোমার জন্য আমার আল্লাহ ওয়াজিব করে রাখবে। বলেন না সুবহানাল্লাহ।
প্যারে হাজিরিন, বলতে যাচ্ছিলাম মা দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। আবার ওই মা যদি দোয়া করে, আমার আল্লাহ আমার সন্তানটা খেয়ে তুমি যুগ শ্রেষ্ঠ ওলি বানাইয়া দিও, সঙ্গে সঙ্গে ওই দোয়াটা পর্যন্ত কবুল করে নেয়। বলেন না সুবহানাল্লাহ। আরে মায়ের দোয়ায়, মায়ের দোয়ায় একজন পাগল, আপনারা সবাই নাম জানেন, ওয়াইস আল কারনি, তাবিঈনদের মধ্যে সর্বশ্রেষ্ঠ তাবিঈন। নবী ছিলেন ওই যুগে, কিন্তু মায়ের খেজমতের জন্য দেখতে পারে না, চর্মচোখ দিয়ে দেখতে পারে না মায়ের খেজমতের জন্য। এই জন্য তো আমার নবী ওই ওয়াইস আল কারনিকে বলতে পারে না। নবী দুনিয়ার জমিন থেকে পর্দা করবে, আগ মুহূর্তে সাহাবীদেরকে জানাইয়া দিল রে, কারণ শহরে আমার একজন পাগলা আছে রে, মায়ের খেজমতের জন্য আমি নবীর সঙ্গে দেখা করতে পারে না, কিন্তু তার অন্তরের ভিতরে আমি নবীর মহব্বত ভালোবাসা এমন রে, এমন রে, কথা দিয়ে গেলাম রে সাহাবী, আমি যেই সময় পর্দা করব ওই আমার প্রেমিকের কাছে আমি নবীর জুব্বাটা তোমরা দিয়ে দিও। বলেন না সুবহানাল্লাহ। রে সাহাবী, আমার জুব্বাটা উপহার হিসাবে আমার ওই পাগলার জন্য, প্রেমিকের জন্য রেখে গেলাম, তোমরা দিয়ে দিও। আর আমার উম্মতের জন্য তার কাছে বলিও দোয়া করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। মায়ের খেদমত যদি এমন প্রেমিক হওয়া যায়, মদিনার নবী যদি ঘরে হাজিরা দেয়, বলুন তো বাবা, এমন মায়ের খেদমত করার দরকার আছে না নাই? আছে না নাই? মা দোয়া করেছেন, আল্লাহ আমার সন্তানটাকে যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি বানায়া দাও। দোয়া কবুল হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। ইতিহাস জানেন, বুস্তান শহরে বাইজিদ নামের একটা সন্তান ছিল। বাইজিদ নামের একটা সন্তান ছিল। দুঃখিনী মা চাইছে, বাবা পানি দেই, সন্ধ্যাবেলা পানি চাইছে। ঘরের মধ্যে দৌড়াইয়া যাইয়া দেখে সন্তান লোটার ভিতরে পানি নাই, কলসের ভিতরে পানি নাই, পানি নাই। পানি আনার জন্য ওই সন্তানটা দৌড়াইয়া কুয়ার ভিতরে চলে যায়। অনেক দূরে ছিল বাবা কুয়া, পানি আনতে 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 দেরি হয়ে গেল। অমনি অবস্থায় এসে দেখে দুঃখিনী মা ঘুমে গেছে, ঘুমাইয়া পড়ছে। সন্তান পানি নিয়ে চিন্তার মধ্যে পড়ে গেল, হাই হাই, না জানি কেমন বেয়াদবি হয়ে গেল। আমার মা আমার কাছে পানি চাইল, ঘরের লোটার ভিতরে পানি পাইলাম না, দৌড়াইয়া পানি আনলাম গো, আনিয়া দেখি আমার মা ঘুমাইয়া গেছে, করতামটা কি? না ঘুমাইতে পারি না, ঘুমাইতে পারি না, মাকে পানি খাওয়াইতে পারলাম না, ঘুমাইতে পারি না, ঘুমাইতে পারি না। মা কোন সময় ঘুম থেকে উঠিয়া পানি চাইবে, আর আমি বাইজিদ পানি দিতে পারতাম না। আজকের জন্য ঘুমটা মায়ের খেজমতে হারাম করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। পানির গ্লাস হাতের মধ্যে লইয়া ওই বাইজিদ নামের সন্তানটা সারা রাত্র মায়ের পাশের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া রইল। প্রচন্ড শীতের দিন রে বাবা, গভীর রাত্রে মা তাহাজ্জুদের নামাজ পড়বে, চোখটা খুলছে, নামাজ পড়বে, ওযু করবে, দাঁড়াইয়া তাকাইয়া দেখে সন্তান পানির গ্লাসটা লইয়া মায়ের পাশের মধ্যে দাঁড়াইয়া রইছে, দাঁড়াইয়া রইছে। ডাক দিয়ে বলতেছে, বাইজিদ রে, সন্ধ্যার সময় পানির অর্ডার দিয়েছি, আর রাত্রটা শেষের দিক দিয়ে এখন পর্যন্ত তুমি ঘুমাও না, পানির গ্লাসটা লইয়া কেন দাঁড়াইয়া রইছ? সন্তান ডাক দিয়ে বলতেছে, মা গো মা, তুমি বলেছিলা পানি খাইবে, পানির অর্ডার দিয়েছো, কিন্তু আমি দৌড়াইয়া পানি আনতে আনতে তুমি ঘুমিয়ে পড়লা। মা গো, আমি তো আপনার কথা মতন পানি দিতে পারলাম না, পানি আনতে সময় লেগে গেল, আপনি ঘুমিয়ে পড়লেন। আমি জানি গো মা, যদি ঘুম থেকে উঠি আবার তুমি বলো পানি দেওয়ার জন্য, আর আমি বাইজিদ যদি ঘুমাইয়া যাই, আপনার কথাটা যদি শুনতে না পারি কেমন বেয়াদবি হবে। এমন বেয়াদবি করতে চাই না গো মা, মা বেয়াদবি করতে চাই না। পানির গ্লাস লইয়া দাঁড়াইয়া রইছি, যে যেই সময় ঘুম ভাঙবে ওই সময় পানিটা দিয়ে দিব। বলেন না সুবহানাল্লাহ। দুঃখিনী মা দুইটা হাত বাড়াইয়া বলতেছে, রে মালিক, মালিক, আমার সন্তানটা সারাটা রাত্র দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি মাকে পাহারা দিল, এমন কষ্ট করলো, আমার সন্তানের প্রতি আমি খুশি হয়ে গেলাম, সন্তুষ্ট হয়ে গেলাম। দুঃখিনী মা দোয়া করে দোয়া করে আর বলে, আল্লাহ আমার ওই বাইজিদকে ওই যুগের অলি বানাইয়া দিও। বলেন না সুবহানাল্লাহ। ওই যুগের অলি বানাইয়া দিও। এই জন্য সন্তানের জন্য, একটা সন্তানের জন্য দুঃখিনী মা, দুঃখিনী মার বেশি আদর তাকে, ঠিক কিনা? মায়ের দোয়া কবুল হয়ে গেছে বাবা, মায়ের দোয়া কবুল হয়ে গেছে। ইতিহাস সাক্ষী, যুগ শ্রেষ্ঠ আল্লাহর অলি হইয়া, বুস্তান শহরের কুতুব হইয়া ওই বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। তার মতন মায়ের মতন আপন আর দয়ালু পৃথিবীর জমিন আর কেউ হইতে পারে না।